নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ গনেশ চতুর্থী, সকাল থেকে সেই তোড়জোড়ই চলছে। গণেশ ঠাকুরটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ বাইরে তো থাকে, তাই একটু ধুলো পড়েছিল। এই গণেশ ঠাকুরটা আমাদের বাড়ির যখন থেকে শুরু, মানে বাড়িটা করেছি আর কি, তখন থেকেই দেয়ালে এই পিকচারটা দেয়া ছিল, আর সেই থেকেই এই পুজোটা হয়। তো তাই সকাল সকাল উঠে একটু জবা ফুল, দুলপা আর তার সাথে শিউলি ফুল তুলে এনেছি, কারণ বলে জবা ফুল নাকি গণেশের প্রিয়। আর এই ফুলগুলো তো আর ওই বাবা কিনেই নিয়ে এসেছে, একটু মালা আছে ওর মধ্যে, শুধু গণেশকে কেন দেয়া হবে, তাই সব ঠাকুরের জন্যই আর ওই বাবা একটু মালা কিনে এনেছে। তো আজকে সকাল সকাল যেহেতু মালা আছে আর একটু মনটাও চাইলো, বাড়িতে মিষ্টি ফল আছে, তো আর ওই বাবা বললো চলো একটু ছোটো কাচারি ঘুরে আসি। তাই সকাল সকাল দুজনে স্নান টান সেরে বাড়ির পুজোটা সেরেই চলে এসেছি ছোটো কাচারি একটু পূজা দিতে। এখানটাও আসলে না মনটা বেশ ভরে যায়, কি সুন্দর বড় একটা জায়গা আর ফাঁকা, এত ভালো লাগে না, নিশ্চিন্তে আপনি আপনার মনের কথা বাবাকে জানাতে পারবেন।
ঘন্টা আছে কই দেখিনি তো।
এখানে ইনি সেবিকা, ইনি বাবার সেবা করেন, আর ওনার সাথে কথা বলে না বেশ ভালো লাগে। উনি খুব মিশুকে একটা মানুষ, সব সময় বাবার কথা ওনার মুখে, বাবা এই, বাবা সেই, বাবা এখানে এই করে, বাবা সবার এই করে, সব সময় কার ভালো হয়েছে, কে কি করে দিয়ে গেছে। আসলে এই যে ঠাকুরটা দেখছেন, এটাই আসল এখানকার ঠাকুর, মানে শিব ঠাকুর। এই জায়গাটাতেই শিব ঠাকুরটা প্রথম দেখা যায়, আর সেই থেকেই এই জায়গাটা ছোটো কাচারি নামে পরিচিত হয়। আর এখানে যে সামনে শিব ঠাকুরগুলো দেখছেন, এগুলো মানুষের দেয়া, কার কি ভালো হয়েছে, মনের কামনা বাসনা পূরণ হয়েছে, তারাই দিয়েছে। আর ওই যে দূরে দেখছেন ওটা মনসা গাছ, মানে ষষ্ঠীতলা। চলুন বাড়িতে ফিরে আসলাম। বাড়িতে এসেই আরোহীর জন্য দুটো গরম গরম লুচি ভেজে দিয়েছিলাম। সকালে কটা পরোটা আর সাদা আলুর তরকারি বানিয়েছিলাম আরোহীর বাবা ডিউটি নিয়ে যাবে বলে, কিন্তু আজকে আরোহীর বায়না, সে কিছুতেই স্কুলে আজকে মুড়ি নিয়ে যাবে না। তো কি করব, তাই একটু লুচি বানালাম, জানেন চট করে হয়েও গেল। তো সেই লুচি আর একটু সাদা আলুর তরকারি ওর টিফিনে দিয়ে দিলাম। তবে আজকে নাকি আবার শুনছি স্কুলে নাকি ভালো খাওয়াবে, তো কি জানি, ও তো মোটে স্কুলে খাবার খেতে চায় না, তবু দিয়ে দিলাম, বন্ধুদের সাথে খাবে, আর যেটা মন চায় সেটাই করবে। যেহেতু মাংস হবে শুনেছি, তো আবার খেতেও পারে। চলুন ঠাকুরমশাই এসে গেছেন। আমার এদিকে গুছন গাছনও কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এখানে 5 রকম ফল দিয়েছি আর একটু আরতির সাজ সাজিয়েছি। আর এদিকে লাড্ডু, গণেশের প্রিয় মোদক, মোদকটা আনা হয়নি আজকে, তবে এইগুলোই আমি আয়োজন করতে পেরেছি। আর প্রিয় লাল চন্দন আর জবা এটুকু দিয়েছি, আর মালা ঠাকুরমশাই পরিয়ে দিয়েছেন। চলুন ধুনোটা এবারে ধরাই। এই পুজোটা আমাদের বাড়িতে হচ্ছে প্রায় ধরুন 7 থেকে 8 বছরের মতো।
তো সেই থেকেই এরকম বাড়ির সামনেই পুজো হয় আর ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে যান। যখন যেভাবেই চতুর্দশীটা পড়ে তখন সেই সময়, কখনো বিকালে কখনো সকালে, সেইভাবেই আজ থেকে এত বছর ধরে পূজা হচ্ছে। এটা আর ওই বাবার খুব ইচ্ছা যে বাড়িতে একটু গণেশ পুজো করবে। উনি খুব গণেশ প্রিয় আর এবং গণেশের মন্ত্র প্রতিদিনই জপ করতে থাকেন স্নান করার পরে। তো যাই হোক, চলুন আমি একটু দোনোটা ধরিয়ে নিলাম। ঠাকুরমশাই ওদিকে পুজো শুরু করে দিয়েছে। তো পুজো শেষ হতে আমি সবার জন্য প্রসাদটা রেডি করে ফেলেছি। চলুন সবাইকে দিয়ে আসি। আর ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।